আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই প্রোডাক্ট ভিডিও নতুন হলেও প্রোডাক্টটা কিন্তু নতুন না, এটা খুবই বেশ পুরনো একটি মডেল গ্র্যান্ড প্লাস। এটা এটার নাম হলো অ্যাকোয়াস প্লাস, ঠিক আছে, অ্যাকোয়াস প্লাস গ্র্যান্ড প্লাস। তো এই ওয়াটার ফিল্টার, এই ধরনের ওয়াটার ফিল্টার বাজারে সয়লাব এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই ওয়াটার ফিল্টারগুলো ছড়িয়ে গেছে। এই ধরনের বক্স টাইপ ওয়াটার ফিল্টারগুলো খুবই জনপ্রিয়। তো গ্র্যান্ড প্লাস যে প্রোডাক্ট বিভিন্ন ব্র্যান্ডের আছে, তো এই ওয়াটার ফিল্টারগুলো মূলত আনকোয়ালিফাইড বেশিরভাগ হয়, কোয়ালিটি ফুল ভালো হয় না, কোয়ালিটি ভালো হয় না। এই ওয়াটার ফিল্টারটি মূলত আমরা নিয়ে আসছি। তো আমি আমরা ব্যক্তিগতভাবে আনকোয়ালিফাইড বা কোয়ালিটিফুল প্রোডাক্ট ছাড়া সেল করার চেষ্টা করি না এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় সেল করার চেষ্টা করি, আনকোয়ালিফাইড কোনো প্রোডাক্ট সেল করার চেষ্টা করি না। এই ওয়াটার ফিল্টারটির সবচেয়ে ভালো দিক হলো এই ওয়াটার ফিল্টারের প্রত্যেকটা ফিল্টার খুবই ভালো এবং এটার যে মোটরটা, এই মোটরের সবচেয়ে ভালো দিক হলো এটা বিএনকিউএস মোটর। এবং বিশ্বের যে ওয়াটার ফিল্টারগুলো আছে সবচেয়ে ভালো ওয়াটার ফিল্টারগুলো তো মূলত বিএনকিউএস মোটর ইউজ করা হয়। সেক্ষেত্রে এই ওয়াটার ফিল্টারটা খুবই কোয়ালিটিফুল একটা ওয়াটার ফিল্টার, তাই আমরা এটা নিয়ে আসছি। এই ওয়াটার ফিল্টারগুলো আমাদের কাছে দুইটি কালার পাবেন, একটি কালো এবং সাদা। তো এই ওয়াটার ফিল্টারগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা আপনি আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। আমাদের অফিস একত্রিশ বাই এক কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, পুরান ঢাকা। এই ওয়াটার ফিল্টারটি অনলি অফার প্রাইসে আপনাদের কাছে রাখছি, অনলি এগারো হাজার টাকায় আপনার এই ওয়াটার ফিল্টারটি পেয়ে যাচ্ছেন। এগারো হাজার টাকায় এই ওয়াটার ফিল্টারটি পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা অফিসে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।